মন্ত্রীর ছেলে মন্ত্রী হবে, যে মানে রাজার ছেলে রাজা হবে, এই প্রথাকে আমরা চেঞ্জ করতে চাই। আমরা কোনো বাপদাদার কোঠায় আসিনি। অনেকে ইতিমধ্যে দেখেছেন যে পিরোজপুর তিনটা আসনে অনেকে বাপদাদার কোঠায় এসে বাপের নাম বেচে রাজনীতি করা শুরু করে দিয়েছে। আমরা বাপদাদার কোঠায় আসিনি, আমরা রাজপথ থেকে গড়ে উঠছি। এই 24-এর গণঅভ্যুত্থানে জীবন বাজি রেখে রাজপথে ছিলাম। আজকের যে নতুন বাংলাদেশে সবাই কথা বলতে পারতেছি, সেই বাংলাদেশের শুধুমাত্র কোনো ব্যক্তি বা বিশেষের নয়, কোনো দলের নয়, সকলের। তার ভিতরে আমিও একজন অংশীদারিত্ব, আপনারা যারা সাংবাদিকরা সকলে অংশীদারিত্ব, প্রত্যেকেরই এখানে পারফরমেন্স আছে। তাই আমি চাই যে আমাকে এদেশের একজন সাধারণ মানুষ হিসেবে একজন প্রতিনিধিত্ব করার জন্য এইবার মানুষ ভোট দিতে পারবে এবং সেই সুযোগটা দিবে। আপনারা জানেন যে সর্বপ্রথম আমি আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাই এবং আমি আমার যারা আমার সংগ্রামী সভাপতি নুরুল হক নূর এবং আমাদের দলের গণঅধিকার পরিষদ ছাত্র যুব শ্রমিক সবাইরই একটা এখানে পরিশ্রম ছিল, যার ফলে আমি 29 তারিখে মনোনয়নপত্র দাখিল করতে না পারায় আমি মহামান্য আদালতের হাইকোর্টের দ্বারস্থ হই। হাইকোর্ট আমাকে, আমি রিট পিটিশন দায়ের করি। রিট পিটিশনের মাধ্যমে আদালত আমাকে নির্দেশনা দেয় যে আপনার মনোনয়নপত্র জমা দিতে পারবেন। সেই নির্দেশনা মোতাবেক আমি আমার জেলার রিটার্নিং কর্মকর্তার অফিসে এসে আজকে জমা দিলাম। আমি গ্রাউন্ডের ভিতরে ঠিক টাইমেই ছিলাম। থাকার সত্ত্বেও আমি যখন ডিসি অফিসে এখন যেখানে দাঁড়িয়ে আছি, সেই এই ডিসির রুম আর এখানে দাঁড়ানোর অবস্থায় তারা ঢোকার পরে বলছে 1 মিনিট লেট হয়েছে। তা আমি ওনাদের কাছে জানতে চাই আমার 1 মিনিট লেট। দেখেন, নির্বাচন কমিশনের একটা বই আছে এখানে, এখানে আইন মানে একটা বিধি আছে, যে বিধিতে ছোটোখাটো কোনো ভুল হলে সেটাকে স্থানীয় পর্যায়ে নেয়। তো 1 মিনিট এটা কোনো অনেক বড় কিছু না, কিন্তু আমাকে সেখান থেকে আমি কেন্দ্র করে আপনার ইয়াতে গেলাম, অর্থাৎ নির্বাচন বরিশালে গেলাম আঞ্চলিকে যে প্রধান, তারপরে বিভাগীয় কমিশনার, সেখান থেকে ঢাকায় সচিব, সিনিয়র সচিব, নির্বাচন কমিশনার যারা দায়িত্বে আছে পাঁচজন, তার ভিতরে আনোয়ার হোসেন তিনের একজন, তার কাছে গেলাম। আমি লিখিত অভিযোগ করলাম। 1 তারিখে 9 দিন পর্যন্ত আমি নির্বাচন কমিশনে ঘুরেছি, তারা কোনো আমাকে সুরাহা দিতে পারেনি। এরপরেই আমি হাইকোর্টে রিট পিটিশন করি এবং রিট পিটিশন করার পরে মহামান্য আদালত সেটা মঞ্জুর করে এবং আমাকে সেই মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য নির্দেশনা দেয়। আমি সাধারণ মানুষের আমার একটাই ইশতেহার যে আমি যে কাজগুলো করব সেটা শুধু জনগণ যে কথা বলবে সেই কাজগুলো করব। আমাদের মূলনীতি গণতন্ত্র, ন্যায় বিচার, অধিকার, জাতীয় স্বার্থ নিয়ে কাজ করব, সেটাই হচ্ছে জনগণের চাওয়া। আমরা জনগণের যে চাওয়াটা থাকবে ওইটাই আমার একটাই ইশতেহার থাকবে যে আমি জনগণকে সাথে নিয়ে আমি কাজ করতে চাই।